ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা। কোন বান্দা যখন ইবাদতের উত্তম একটা পদ্ধতি গ্রহণ করে, গ্রহণ করার পর এক বান্দা প্রতিনিয়ত ভালো ভালো ইবাদত করে, সুম্মা মারিদ, হঠাৎ অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পর তার সাথে নিয়োজিত যে ফেরেশতা তার সওয়াব লেখে, আমল নামা লেখে, ওই ফেরেশতাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, আমার বান্দা সুস্থ থাকার সময় ইবাদত করলে যে সওয়াব তোমরা লিপিবদ্ধ কর্তা, আমি জানি আমার বান্দা এখন সুস্থ থাকলে এই আমলগুলা করত, অসুস্থতার কারণে করতে পারতেছে না, আমি আল্লাহ তো কম দেই না, আমার বান্দা অসুস্থতার কারণে যেই ইবাদতটা এতদিন করত এখন করতে পারে না, সমস্যা নাই ফেরেশতা, তোমরা সওয়াব লেখা বন্ধ করবে না। এই হাদিস থেকে আমরা শিখলাম প্রিয় ভাইয়ারা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার অবস্থাটাকে তুমি মূল্যায়ন করো। অসুস্থ অবস্থায় আপনি চাইলেও এত বেশি ইবাদত করতে পারবেন না, সুস্থ অবস্থায় যেই পরিমাণ ইবাদত করতে পারবেন। সুস্থ অবস্থায় একশো বার সুবহানাল্লাহ পড়া আপনার জন্য সহজ, অসুস্থ অবস্থায় দশ বার পড়া আপনার জন্য কষ্টকর। পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন সে কোথায় বিনাশ করেছে। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ সে কোথা থেকে কামাই করেছে। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ সে কোন খাতে ব্যয় করেছে, এই প্রশ্ন করা হবে। পাঁচ নাম্বার, ওয়া আন ইলমিহি বিমা আমিলা ফিমা আলিমা, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়াজ মাহফিলে এসে যা জানছেন তা মানছেন কিনা, এই ব্যাপারে হবে পঞ্চম প্রশ্ন। এই যে ওয়াজ মাহফিলে আসছেন না আপনারা, যা জেনেছেন তা মেনেছেন কিনা, এই প্রশ্ন হবে পাঁচ নাম্বার। তো বলছিলাম দুনিয়ার জীবন আসল জীবন না, প্রকৃত জীবন আখেরাতের জীবন। এই আখেরাতের প্রকৃত জীবনটা যেন আমরা সবাই গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এজন্য বলেন আমার সাথে, ধোকা খাওয়া যাবে না। বলেন বলেন দুনিয়া কামাই করতে গিয়ে ধোকায় পড়া যাবে না। ধোকা হলো আখেরাত ভুলে যাওয়া। তাহলে দুনিয়া কামাই করা দোষণীয় না, হালাল ভাবে কামাই করা দোষণীয় না, বাকি কামাই করতে গিয়ে ধোকা খাওয়া যাবে না। হুজুর ধোকা খাওয়া কি? বা দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া, এটা ধোকা খাওয়া। সহিহ বুখারীর একটা হাদিস শুনেন, ছয় হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, তার থেকে হাদিসটা বর্ণনা করছেন হুমরান ইবনে আবান। এখানে অনেক উলামা হযরত আছেন, মূল মতনে আছে আন্না আবান, ইমাম বুখারী শেষে বইলা দিছে এই ইবনে আবান দ্বারা উদ্দেশ্য হুমরান ইবনে আবান। এই হুমরান ইবনে আবান বলেন, আতাইতু রাসূলুল্লাহ আতাইতু উসমান ইবনে আফফান বিতুহুরিন, আমি হযরত উসমান গনির কাছে ওযুর পানি নিয়ে আসলাম। ওয়া হুয়া জালিসুন আলাল মাকাইদি, তিনি আসনে বসা ছিলেন। ওযুর পানি নিয়ে আসার পর আমি তাকে দিলাম, তিনি ওযু করতে লাগলেন। ফাতাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, সুন্দরভাবে ওযু করলেন। ওযু করার পর হযরত উসমান বললেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াদ্দা, আমি নবীজিরে ওযু করতে দেখছি, ফি হাযাল মাজলিসি, এই মজলিসে, এই বৈঠকে, এখানেই নবীরে আমি ওযু করতে দেখছি। ফাআহসানাল উযুআ, সুন্দরভাবে ওযু করেছেন। এরপরে শুনেন নবী বলেছেন, মান তাওয়াদ্দা মিসলা হাযা, আমার এই ওযুর মতো আমার যেই উম্মত ওযু করবে, সুম্মা আতাল মাসজিদা, অতঃপর মসজিদে আসবে, সুম্মা রাকাআ রাকাতাইন, অতঃপর দুই রাকাত নামাজ পড়বে, সুম্মা জালাসা, এরপর বসবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এটা দুখুলুল মসজিদ উদ্দেশ্য হতে পারে। আমরা মা এই সুন্নতটা সবাই ভুলে গেছি। ওযু করে মসজিদে গিয়ে প্রবেশ করেই দুই রাকাত নামাজ, এই সুন্নাহটা সবাই ভুলে। শরীয়তপুর ওলামা পরিষদের উদ্যোগে এই মাহফিল, ওলামা হযরত সহ সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাই, জুমার দিন আপনারা যখন মসজিদে অনেক আগে আগে আসেন, দুই খাই দুই রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কারা কারা পড়বো ইনশাআল্লাহ? এই হারিয়ে যাওয়া সুন্নতটা ইনশাআল্লাহ আমরা জিন্দা করবো তো ইনশাআল্লাহ। পরে প্রায় মানুষ বর যাচ্ছে, বসে যাচ্ছে, ঢুকতেছে, বসে যেতেছে। অনেকে তো মাশাআল্লাহ সাড়ে এগারোটায় চলে আসে, পৌনে বারোটায় চলে আসে। হুজুর তো আলোচনা শুরু করে বারোটা পঁচিশে তিরিশে, লম্বা সময় আপনি মসজিদে বসে আছেন। তো যখন ঢুকলেন, ঢুকেই দুই রাকাত নামাজ পড়বেন, নামাজের আগে বসবেন না, দুই রাকাত নামাজ পড়বেন এরপর বসবেন। যদিও মাসালা আছে কবলাল জুমার মধ্যে ওই দুখুলুল মসজিদ তাদাখুল হবে কি হবে না, সেই মাসালাও আছে, সেটা ভিন্ন কথা। আমরা শুধু এতটুকু, দুখুলুল মসজিদের আমলটা শুধু জুমার দিন না, আর অন্যান্য নামাজ আছে আপনার, যে নামাজগুলা, ওই নামাজে আমরা যখন ঢুকবো, ঢুকার পর দুই রাকাত দুখুলুল মসজিদ পড়বো, বলেন ইনশাআল্লাহ। তো বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মতো ওযু করবে, করার পর মসজিদে যাবে, যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়বে, নামাজ পড়ার পর এরপর বসবে, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর নবী যেটা বললেন হাদিসের শেষে নবী বলেন, শোনো, লা তাগতাররু, তোমরা ধোঁকা খায়ো না। হাদিসের শেষে নবী বলেন তোমরা ধোঁকা খায়ো না। এই হাদিস শুধু লা তাকতাররু দ্বারা ইমাম বুখারী তরজমাতুল বাবের সাথে শুধু লা তাকতাররুকে মিলাইছে, আর পুরা হাদিস আনছেন শুধু লা তাকতাররুকে উনি শিরোনামের সাথে মিলাইছে যে দুনিয়ার ধোকায় পড়ে এমন ধোকা খাওয়া যাবে না যে ধোকা আমাদেরকে আখিরাত থেকে বিমুখ করে দেয়। তাহলে বলেন তো, ওলামা ছাড়া অন্য সাধারণরা বলেন, দুনিয়া হালাল ভাবে কামাই করা কি নিষেধ? নিষেধ কোনটা? দুনিয়া কামাই করতে গিয়ে কোনটা ভুলে যাওয়া? আখিরাত। তাহলে দুনিয়া হালাল ভাবে কামাই করা দোষণীয় না, দোষণীয় সেটা দুনিয়া কামাই করতে গিয়ে আখিরাত ভুলে যাওয়া। তাহলে আমরা আখিরাত কোনোভাবেই ভুলা যাবে না, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য ওলামায়ে হযরতদের অনুষ্ঠান এটা, তাদের সোহবতে বেশি বেশি যাবেন। এই জামানায় মুসলমান ভাইয়ারা যত বেশি আলেমদের সান্নিধ্যে যাবেন তত লাভ হবে, কারণ এটা এমন এক সময় চলতেছে যে সময়টা হলো আপনার বরকত হয় না। তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো বত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, লা তাকুমুস সাআ হাত্তা জামান, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ সময় পরস্পর সংকুচিত না হবে। নবী বলেন হাত্তা তাকুনা সানাতুকা শাহরি, বছর হয়ে যাবে মাসের মতো, ওয়া শাহরুকাল জুমুআ, মাস হয়ে যাবে সপ্তাহের মতো, ওয়া তাকুনুল জুমুআতু কাল ইয়াউম, সপ্তাহ হবে একদিনের মতো, ওয়া ইয়াকুনুল ইয়াউমু কাস-সাআ, একদিন হবে এক ঘন্টার মতো, ওয়া তাকুনুস সাআতু কাদ-দারমাতি বিন-নার, ঘন্টা হবে অগ্নিস্ফুলিঙ্গের মতো, আগুন হঠাৎ উপরে গেছে আবার নামছে, ঘন্টা এত তাড়াতাড়ি চলে যাবে। খতিব সাহেবদেরকে জিজ্ঞাসা করেন, জুমা আজকে পড়ায় আবার দুই দিন পরে এসে পড়ে জুমা। হ্যাঁ, ওনাদের বিবিরা স্মরণ করায় দেয় বৃহস্পতিবারে, কালকে তো জুমা, কালকে জুমা, মানে অর্থাৎ সময় আপনার এখন বরকত পাওয়া যাচ্ছে না আপনি। এই জন্য দেখবেন রমজান মাস কাটাইছি না আমরা, এ হঠাৎ দেখবেন প্রথম তারাবি শুরু হয়ে গেছে এরকম। তো এই জন্য আলেমদের সোহবতে যত বেশি যাওয়া যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস, নবী বলেন ইয়াযহাবুস সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, নেককাররা একে একে চলে যাবে। নবী বলেন নেককাররা একে একে চলে যাবে। তাবকা হুফালাতুন কাহুফালাতিশ শাঈরি আও তামর, খেজুর আর জবের অব্যবহার্য অংশ যেমন, খেজুরের অব্যবহার্য যে অংশগুলা যেমন পড়ে থাকে, মানুষগুলা হয়ে যাবে এমন, ওই অব্যবহার্য অংশের মতো হয়ে যাবে। দামি মানুষ দুনিয়াতে থাকবে না, নেককাররা একে একে চলে যাবে। ইয়াযহাবুস সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, নেককাররা একে একে চলে যাবে। তাই নেককার মানুষ দুনিয়াতে ওলামায়ে কেরাম যারা আছে তাদের সান্নিধ্যে যান, তাদের কাছে যান। ওলামা, তোলাবা, সুলাহা, আওয়াম সবার মাঝে একটা মহাব্বত তৈরি করেন। খতিব সাহেবের কাছাকাছি গিয়ে বয়ান শুনবেন প্রতি জুমায়, সবার আগে আগে মসজিদে যাবেন, আজান পড়ার পর সবার আগে আগে মসজিদে যাবেন। এইভাবে আমরা প্রতিটা সময়কে আমরা মূল্যায়ন করব। বলেন সবাই ইনশাআল্লাহ।